ওনার হাত পা অচল থাকা অবস্থা হইলে কি হবে, উনি কিন্তু এই হাত দিয়ে কিন্তু এই হস্তশিল্পটা নির্মাণ করেছিল। নাম বলো এক একজন করে। তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল, সুন্দর নাম। তোমার?
বাপ্পি।
বাপ্পি। তোমার নাম?
সাইম।
ভালো আছো সবাই? আমার ভিডিও তোমরা দেখো কেউ?
তোমরা
কেমন লাগে?
ভালো লাগে।
তোমরা এই খেজুর পাতাতে ঘোড়া বানাইতে পারো?
জি না।
হরিণ তাই দেখো কেমনে বানাই, এটা শিখবা, খুব সুন্দর
তুই বানাইতে পারস?
জি জি।
জিনিস।
গ্রাম এলাকায় আগে ইলিয়াস, গ্রাম এলাকায় আগে তো কত কিছু বানানি তো।
গ্রামের ঐতিহ্য ছিল হস্তশিল্প, বর্তমানে এখন হস্তশিল্প নাই বললেই চলে। তবে এই ঘোড়ার পিছনে একটা কাহিনী আছে, এটা বানাইতে গেলে আমি একজনকে স্মরণ করি,
কারে?
যে যার কাছ থেকে শিখছি।
নাম কি?
এটা হচ্ছে, আপনার নামটা আমার সঠিক মনে নাই, কিন্তু হুসেনপুর নতুন বাজারে একটা লুলার গাড়ি ছিল, আমরা লুলা কাকা করে ডাকতাম।
হুম হুম
হ্যাঁ, তো হুসেনপুর নতুন বাজার মোড়েই ওনার আড্ডাটা ছিল।
হুম।
যারা আগেকার মানুষ, উনি মারা গেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার হাত পা অচল থাকা অবস্থা হইলে কি হবে, উনি কিন্তু এই হাত দিয়ে কিন্তু এই হস্তশিল্পটা নির্মাণ করেছিল। তারপর আমার এক ফ্রেন্ডের সহযোগিতায় এই হস্তশিল্পটা শেখা।
এটা কি এক পা বানাইছো নাকি?
হ্যাঁ,
তোমরা কি আগে বানাইছো কোনো নেতা?
আজকে প্রথম দেখতাছি।
আজকে দেখতেছ
তোমরা বয়স মনে হয় দেখছো না, আমরা যখন ছোট ছিলাম তোমার মতো তখন এগুলা পাইতাম, আরো বিভিন্ন জিনিস বানাইতো আর কি।
গড়ি আবার পাংখাও
হুম, গড়ি আমি বানাইতারি, তোমরা বানাইতার গড়ি?
গড়ে আবার পাঙ্কা, এরপরে এই যে শাপলা ফুল বানাইতে পারেন না অনেকে,
পাংখা বানাইতে না।
শাপলা ফুলও বানাইতে পারে।
এটা কিভাবে ফেসটা কিভাবে দেস? কেউ যদি এই ভিডিওটা দেখে শিখতে চায়?
ভিডিও তো ভিডিওই হচ্ছে, দেখলেই পারবে, এত কঠিনও না। এটা একটা সমান মাপ অনুযায়ী দিতে হবে।
হুম,
এটার মাথাটা একটু বড় করলে জিরাফের মতো হয়ে যায়। পাতা বড় হলে মাথা বড় করা যায়। তোমাদের নাম বলো এক একজন করে। তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল, সুন্দর নাম। তোমার?
বাপ্পি।
বাপ্পি। তোমার নাম?
সাইম।
সাইন। তোমার নাম কি?
ফয়সাল। ফয়সাল।
ফয়সাল, খুব ভালো নাম।
বলছি গাইস,
তোমার নাম কি?
রাফি।
নাফিদ, ভালো নাম। তোমার?
সাজিদ।
সাজিদ, খুবই ভালো। তোমার?
আহাদ।
আহাদ। আহাদ নাম বলার আগে বলবা সবার আগে আব্দুল আহাদ। কি বলবা?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ।
আল্লাহর নাম।
সঠিক। কে বলছে এটা? হ্যাঁ, আব্দুল আহাদ বলবা। আহাদ নামের আগে
আমার নাম মাসুম।
মাসুম দেখি, পুরা মাসুম।
মাসুম ডাবল।
হিসাব তো মিলে না।
হিসাব তো মিলবো, এই যে মিলাইতেছস।
তোমরা পড়াশোনা করো না সবাই?
জি।
কে কোন ক্লাসে পড়ো?
একজন একজন বলো।
ফাইভ। ফাইভে।
তুমি কি, তুমি কোন ক্লাসে?
সিক্সে।
তুমি
সিক্স,
ফাইভ।
তুমি
ফাইভ।
ফাইভ।
তুমি কোন ক্লাসে?
এরা ফাইভে পড়ো তো
তুমি কোন ক্লাসে?
ফাইভে।
বন্ধু, তিনটে জার্সি এক
তুমি
তিনজন এক ক্লাস হয়ে
তারা এখনো প্রাইমারিতে আছে।
কোন স্কুলে পড়ো তোমরা?
শাহাদাত ইন্টার স্কুল।
শাহেদ আলী কিন্ডার গার্ডেন।
এটা কোন নাম?
ওখানে পড়াশোনা তো অনেক ভালো হয়।
এ কাঞ্চন স্যার দনসন।
সামনে ওই সামনে কুদরগাতি।
এই যে বদরগাতি শাহেদ আলী, এই জাম গাছতলটা পার হয়ে দোকানটা না, ওইটা।
ফোকাসটা লাগবে ইলিয়াসের বেশি। এই যে ট্যাং টু মানে আসছে যে এখন কথা কোনো ধরন নাই, জাস্ট আদান পাতাছে। তুই খালি বানা, লাস্টের সমাধান দিন। এটা টানে টানে এই আউট স্পিড মেরে দিলে।
বাহ, কমপ্লিট।
এখানে সবার ছোট কে? তুমি না? তোমাকে উপহার দিলাম এটা।
পছন্দ হয়েছে? দেখছেন? আর কি বানাইতে রস ইলিয়াস?
না, এটাই এটাই পারি, আর পারি না।
ধর। আমার কাছে খুব ভালো লাগছে, তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
জি।
আসলে এই জিনিসগুলা ছোটবেলায় আমরাও তৈরি করতাম। আমি এটা পারি না, ইলিয়াস পারে, তারাও পারে না। তারা এইগুলা যদি কারো কাছে দেখতো, মুরব্বীর কাছে, তাহলে হয়তো পারতো। তো পরবর্তীতে এরকম যদি হস্তশিল্প কোনো কিছু দেখতে চান, আপনারা কমেন্টে জানাবেন যে এই জিনিসটা বানায় দেখান, তাহলে আমরা যতটুক পারি চেষ্টা করবাম। কোনো এক গ্রামে, কোনো এক গ্রাম অঞ্চলে যাইবাম, বা আমাদের গ্রামে বা আমাদের পার্শ্ববর্তী এলাকার যে গ্রামগুলো আছে ওই গ্রামে এই ছোট বাচ্চাদের সাথে যাইয়াম, যাইয়াম গ্রামে যাইয়াম, যাই এই ছোট বাচ্চাদের সাথে যোগাযোগ করাম, তাদের নিয়ে ভিডিও তৈরি করাম। যদি দেখতে চান কমেন্ট করে জানান। যদি ইলিয়াস শেষ মুহূর্তে কিছু বলে।
হ্যাঁ, অবশ্যই যারা পারেন তারা যদি ভিডিও বানাইতে চান কমেন্টে বলবেন, তাহলে আমার বন্ধু মাসুম ওইখানে চলে যাবে। আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আর নামাজ পড়বেন, আজান পড়তেছে, আমরা নামাজ পড়তে যাই, নামাজ পড়তে সবাই।
জি।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আমি আপনাদের মাঝে বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি, নিজের গ্রাম সহ। মূলত উদ্দেশ্যই এই গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরা। ছোট ছোট দৃশ্যগুলো, যে দৃশ্যগুলো হয়তো অন্য অন্য জায়গায় পাওয়া যায় না, খুঁজে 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 আপনাদের মাঝে তুলে ধরছি। দেখা হবে আবারও পরবর্তী একটি গ্রামীণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।